আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খালি গলায় মায়ের একটি গজল শোনাবো। যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন আমরা মায়ের গজলটি শুনি, কোনো এডিট ছাড়া, ঠিক আছে? একদম আমার অরিজিনাল ভয়েস যেমন, আমি কোনো এডিট করব না, জাস্ট যেমন রেকর্ড হবে এরকমই ছেড়ে দেব, ঠিক আছে? মা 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 আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি। মা বলে এত ডাকি, মা বলে এত ডাকি, ডাকি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না। তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায় আখি জলে, তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায় আখি জলে। তুমি ছাড়া আমি হেথা, তুমি ছাড়া আমি হেথা থাকতে যে আর পারি না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।